পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে আপনাদের স্বাগতম। হ্যাঁ, আজ আমরা এক্সপ্লোর করব কক্সবাজারের দুইটা জনপ্রিয় বিচকে। কিসের জন্য এই বিচ দুটো এত জনপ্রিয় তার সব কিছু থাকছে ছোট্ট এই ভিডিওটিতে। চলেন তাহলে শুরু থেকেই শুরু করি। ঘড়িতে এখন সময় বিকেল পাঁচটা তিরিশ মিনিট। আর দেখেন আমরা এখন আছি কক্সবাজারের সুগন্ধা বিচ এরিয়াতে। আর সুগন্ধা বিচের এরিয়াটা আপনাদের একটু দেখাই। দেখেন এই হচ্ছে সুগন্ধা বিচের প্রবেশদ্বার, আর ঠিক এই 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 দ্বার দিয়ে আপনাকে যেতে হবে মেন বিচে। আর দেখেন কি পরিমাণ পর্যটক, মানে পুরো বিচটা যেন পর্যটকে পুরো মুখরিত হয়ে আছে। সুগন্ধা বিচের ঠিক ডান সাইড এবং বাম সাইড দুই সাইডে আপনারা কিছু সামুদ্রিক পণ্য যেমন ঝিনুকের মালা, তারপরে হচ্ছে ক্যাপ, টুপি, পানিতে নামার জন্য জুতা, স্যান্ডেল, টি শার্ট, সক্স দুই সাইডে পেয়ে যাবেন। তো চলেন আমরা এই সাইটের দোকানগুলো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। সুগন্ধা বিচ আসলে আপনারা এই শপগুলো থেকে মানে লেডিস জিনিস যেমন মালা, চেন, আবার বাচ্চাদের খেলনা এইসব নিতে পারেন। এই এই সেগমেন্টটাতে, এই দোকানটাতে আছে মূলত হচ্ছে ঝিনুকের ঝাড়বাতি, তারপর হচ্ছে মোটামুটি এগুলো সবই ঝিনুকের জিনিস। তারপরে আছে হিন্দুদের শঙ্খ শাখা। আবার এখানে এক ভাই ঝিনুকের গায়ের উপর নাম লিখে দিচ্ছে, আপনারা চাইলে নামও লিখে নিতে পারেন। ভাই, এই যে নাম লিখে দিচ্ছেন এটার উপর কয় টাকা দিতে হবে এটার জন্য?
একশো টাকা আছে, একশো বিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, এক একটার এক এক প্রাইস আর কি আপনার।
মানে পঞ্চাশ টাকা শুরু থেকে শুরু করে এক একটা একরকম দাম হবে। আপনার হাতেরটা কয় টাকা নিচ্ছেন?
একশো টাকা।
মানে ওনার হাতে যেটা আছে, যেটাতে উনি নাম লিখে দিচ্ছে, এইটার জন্য উনি একশো টাকা নেবে। তো আপনারা যারা
নাম লেখা হবে যে এরকম হবে যে লেখার পরে।
আচ্ছা আচ্ছা লেখার পরে এরকম হবে না, এই যে লেখার পরে এরকম হবে ঠিক।
হুম, এরকম।
তো আপনারা সুগন্ধা বিচে আসলে এইভাবে ঝিনুকের উপর আপনাদের প্রিয় মানুষের নাম, নিজের নাম, ছেলের নাম, মেয়ের নাম, বাবা মায়ের নাম লিখে নিতে পারবেন। চলেন আমরা সামনের দিকে আপনাদের একটু দেখাই। এই দোকানটা একটু বেশি ইম্পর্টেন্ট, কারণ এই দোকানের প্রোডাক্টগুলা বিচের জন্য খুবই প্রয়োজন, ইম্পর্টেন্ট এলিমেন্টস বলা যেতে পারে। এই দোকানে আপনারা বিভিন্ন হ্যাট পেয়ে যাবেন। এটা ছেলেদের, মেয়েদের, তারপরে হচ্ছে মেয়েদের ব্যাগ আছে, বাচ্চাদের ফুটবল আছে, আবার বড়রাও বিচে ফুটবল নিয়ে ফুটবল খেলতে পারে।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, জি ভালো আছেন?
এইরকম। ভালো আছেন? কেমন লাগলো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগছে? কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
ব্রাহ্মণবাড়িয়া থেকে না? কয়দিনের জন্য আসছেন?
আমরা নয় জন আছি ফ্রেন্ড সার্কেল, আপনার চার দিনের সফর।
চার দিনের সফর না? উপভোগ করতেছেন, এনজয় করতেছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কক্সবাজার মানে এনজয়, কক্সবাজার মানে এনজয়।
রাইট রাইট রাইট। হাঁটতে হাঁটতে আমরা এখন সুগন্ধা বিচের ঠিক মাঝ পয়েন্টে চলে আসছি। দেখেন এই জায়গাটা, এই গলিটাতে অনেক ভিড়।
অলমোস্ট সমস্ত দোকানে সিমিলার, তাই ভিতরে আর যাব না, আমরা একটু সাইড দিয়ে আপনাদের দেখাই। দেখেন, এটাও মূলত আসলে লেডিস কালেকশনে বেশি, ঝিনুকের মালার পাশাপাশি ঝিনুকের পণ্যের পাশাপাশি লেডিস কালেকশন বেশি। এই দোকানেও অলমোস্ট সিমিলার, আপনার হ্যাট পাওয়া যায়, টুপি পাওয়া যায়, ক্যাপ পাওয়া যায়, আবার মেয়েদের মালা এসব পাওয়া যায়। আর এই সাইডটা অলমোস্ট সেম। চলেন একটু সামনের দিকে যাই, একটু ডিফারেন্ট কিছু দেখার চেষ্টা করি। হ্যাঁ, এখন যে দোকানটাতে আসছি মূলত এগুলাই হচ্ছে আমাদের সবারই আকর্ষণের কেন্দ্রে থাকে। এটা হচ্ছে চকলেট, চকলেটের দোকান। দেখেন কি পরিমাণ চকলেটের দোকান। আমরা মূলত যখন কক্সবাজারে ঘুরতে আসি তখন কক্সবাজার থেকে ফেরার পথে আমরা আমাদের পরিবার প্রিয়জনের জন্য চকলেট নেই। মূলত এই দোকানগুলোতে আসলে আপনারা আপনাদের প্রয়োজনীয় মানে যাবতীয় আইটেমের চকলেট পেয়ে যাবেন। তো এই দোকানগুলো থেকে আপনারা চকলেট নিতে পারেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কেমন বাচ্চা কিনা হচ্ছে?
বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আসতেছে না পর্যটক?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো কিছু বলবেন নাকি?
আমি আসলে পর্যটকের উদ্দেশ্যে একটা কথা বলবো। আহ, আপনারা বিচে নামলে একটু সেফলি নামেন, কারণ এখন যে পরিস্থিতি চলতেছে আমাদের দেশে, মানে ডাকাতি বলেন আপনার ছিনতাই বলেন একটু বেশি হচ্ছে পর্যটক এরিয়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সো যেখানে থাকবেন থাকবেন না কেন সতর্কমূলক থাকবেন।
আচ্ছা আচ্ছা ভাইয়া খুব ভালো একটা কথা বলছে। ভাইয়া বলছে মূলত সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা ঘুরেন, আপনাদের মানে উৎসবের সময়টা যেন আসলে বিষাদে পরিণত না হয়, এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
এই পাশেও একটা চকলেটের দোকান আছে। মূলত এই গলিতে আপনারা বেশ কয়েকটা চকলেটের দোকান পাবেন, এখানেও আছে। চলেন আমরা একটু সামনের দিকে যাই। এই দোকানটাও মূলত একটা চকলেটের দোকান। তারপরে যে দোকানটা পাবেন সেটা হচ্ছে আপনার একটা বার্মিজ শপ। মূলত এটা একটা স্যান্ডেলের দোকান। আমরা অনেক সময় ভুলবশত, ভালো আছেন?
কি ও বড় ভাইরা, ছিল ভালো নেই? আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কি কেনাকাটা করলেন?
শুটকি কিনলাম, লজেন্স কিনলাম, আচার কিনছি,
শুটকি কিনছেন, চকলেট কিনছেন, আচার কিনছেন না?
আরো জি জি আরো অনেক কিছু কিনছি আরো।
কোথা থেকে আসছেন?
কুমিল্লা।
আমার এই ট্রিপে আমার একজন ট্যুরমেট আছেন। আমি আমার ট্যুরমেটকে নিয়েই মূলত সুগন্ধা বিচে হাঁটছি, আর ভিডিওর মাধ্যমে আপনাদের বিচের পরিবেশ, বিচের সৌন্দর্য, বিচের পর্যটক বা এর বিচ রিলেটেড খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো চলেন ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। ভাই বলেন, এই ট্রিপটা কেমন হলো, কি কি উপভোগ করলেন, কেমন লাগছে?
না, ট্রিপটা আল্লাহর রহমতে ভালো, কিন্তু পরিবেশটা আমার মতে আরও একটু ভালো হওয়া দরকার ছিল, যেহেতু ঈদ আসে একটা সিজন, তো এইখানে আরেকটু যদি পরিবেশটা ভালো থাকতো তাহলে আমার মনে হয় বাইরে যে ফরেনাররা আসে তারা একটু বেশি এনজয় করতো, কারণ কি তারা এই অপরিচ্ছন্ন পরিবেশটা দেখে তাদের কাছেও খারাপ লাগবে, এরপরে তারা আসতে চাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের বাঙালির কাছে তো এটা একটা অনেক বড় পাওয়া যে আমরা এত বড় একটা লংগেস্ট বিচ ওয়ার্ল্ডের, এটা আমাদের মনে করা হয় যে ধরে রাখা দরকার এই জিনিসটা।
রাইট রাইট।
যদি এটা আমরা আরও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে বাইরে থেকে আমাদের ফরেনরাও আসবে, তারাও এসে আমাদের এখানে অনেক উপভোগ করতে পারবে এই জিনিসগুলো।
হুম হুম। যাক, আসলে ভাই যে জিনিসটা বলতে চাইছে মূলত হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা। আর সত্যি এটা একটা মানে নোটিশ করার মতন ব্যাপার। দেখেন কি পরিমাণ আসলে ময়লা আবর্জনা বিচের চারপাশে পড়ে আছে, কেউ কাগজ ফেলছে, কেউ পেপার ফেলছে, মানে কি একটা হিজিবিজি অবস্থা। এই জিনিসগুলো থেকে আমাদের খুব দ্রুত বের হইতে বের হয়ে আসতে হবে। কারণ দেখেন আমরা এখানে যতগুলো পর্যটক দেখতে পাচ্ছি তারা কিন্তু সবাই ডোমেস্টিক, মানে আমাদের দেশীয় পর্যটক। আমরা প্রায় এই বিচ এরিয়াটা পুরোটাই প্রায় মানে হেঁটে হেঁটে দেখলাম, অনেক হাঁটলাম, প্রায় দুই তিন কিলোমিটার হাঁটছি, কোনো বিদেশি পর্যটক না। এটা আসলে একটা দুঃখের ব্যাপার। মানে আমাদের বিদেশি পর্যটক আকৃষ্ট করার জন্য বেশ কিছু কাজ করার এখনো দরকার আছে। এই কাজগুলো আসলে গভর্নমেন্টকে করতে হবে। দেশে যারাই গভর্নমেন্টে থাকুক না কেন তারা এই কাজগুলো করুক। আমরা চাই আমাদের দেশের পর্যটনটা এগিয়ে যাক, এত বড় বিচ, মানুষজন আসুক, দেখুক, আর পৃথিবীর কাছে আমাদের বিচটা পরিচিতি লাভ করুক, এই কামনা আমাদের সবারই থাকবে। চলেন আমরা একটু সামনের দিকে যাই। এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত পর্যটকদের বিশ্রামের জন্য রাখা হয়েছে। অনেক চেয়ার, আর প্রায় প্রত্যেকটা চেয়ারে আসলে বুক হয়ে আছে। সবাই চেয়ারে সমুদ্র স্নান শেষে চেয়ারে শুয়ে রিল্যাক্স করছে। আর এইদিকে প্রায় সূর্য অস্তমিত যাওয়ার উপক্রম। তারপরেও দেখেন বিচ মানে জনসমুদ্রে পরিণত হয়েছে, সমুদ্র থেকে জনসমুদ্র, মানে এত পর্যটক। আর প্রত্যেকটা চেয়ার দেখেন, কোনো চেয়ার আসলে খালি নেই। আহ এমনও আছে যে মানুষ বসতে যাচ্ছে কিন্তু চেয়ার পাচ্ছে না। দেখেন এত মানুষ। আমরা এতক্ষণ কক্সবাজারের সুগন্ধা বিচে ছিলাম। সুগন্ধা বিচের পারিপার্শ্বিক পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, ঘুরে দেখালাম, কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। এখন আমরা যাচ্ছি কক্সবাজারের আরেকটা জনপ্রিয় বিচ লাবণী বিচে। চলেন লাবণী বিচের পরিবেশটাও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। লাবণী বিচ কিসের জন্য বিখ্যাত, কিসের জন্য স্পেশাল, এই ব্যাপারগুলোও আপনাদের সাথে একটু এনক্লোজ করব, সাথে থাকুন।
সুগন্ধা বিচ থেকে যখন লাবণী বিচের দিকে যাচ্ছিলাম, তখন দুটা বিস্ময় শিশুর সাথে পরিচয় হলো। তারা দেখছিলাম তাদের গান দিয়ে এখানকার পর্যটকদের মনোরঞ্জন করছিল। ব্যাপারটা ভীষণ ভালো লাগছে লাগছে আমার, আর ভীষণ উপভোগ করেছিলাম আসলে তাদের গানগুলা। চলেন তাহলে তাদের সাথে পরিচয় করে দেই এবং তাদের গান আপনাদের শোনাই। হ্যাঁ ভাই, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম শাহজাহান।
শাহজাহান। তোমার নাম?
মারুফ।
মারুফ। তো শাহজাহান, কতদিন ধরে গান গাও?
বছর দুই বছর হবে।
দুই বছর হবে। তোমার? এমনই হবে না? তো তোমরা বিচে বিচে এভাবে হেঁটে পর্যটকদের গান শোনাও, তাই না? তো পর্যটকদের গান শোনালে তারা কিছু দেয় তোমাদের? খুশি করে, মানে যা দেয় তাই নাও, তোমাদের নিজস্ব কোনো চাহিদা নাই তো? আচ্ছা আচ্ছা, আপনারা যখন কক্সবাজারে আসবেন তখন এই শাহজাহান আর মারুফ এদের পেয়ে যাবেন, তারা আপনাদের মনোরঞ্জনের জন্য গান গাইবে। তো আপনারা যে যার মতো চেষ্টা করবেন তাদের কিছু দেওয়ার জন্য। তো ঠিক আছে মারুফ, আমাদেরও একটা গান শোনাও, শুরু করো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখি আমার পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইটা গাছাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি। বেসিক্যালি আমি আর ভাই ওদের দুইজনকে নিয়ে এসে নিরিবিলি গান শুনছিলাম, কিন্তু দেখেন তারা এত ভালো গান গাইছিল যে কত দর্শক হয়ে গেছে। দেখেন আমাদের চারিপাশে কত দর্শক, মানে তারা এতটাই মনোরঞ্জন দিচ্ছিল আমাদেরকে। তো ঠিক আছে, গাও আর একটা গান গাও।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার গলার দাঁড় করিয়া তার ঘরে যাও ভালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার গলার দাঁড় করিয়া তার ঘরে যাও ভালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো বুকে তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, বিদায় আশা দিয়া কেন হৃদয়টা পুরাও।
সুগন্ধা বিচ থেকে লাবণী বিচে এসে আমরা দেখি এখানে রবির আপনার বিচ ফেস্টিভ্যাল হচ্ছে, বিশাল বড় আয়োজন। মানে ফেস্টিভ্যালের আপনাদের একটু ব্যানারটা দেখাই, এই ব্যানারের বাইরে বিশাল আয়োজন। আর এটা এটা শুধুমাত্র রবি ইউজার যারা, তারা মূলত এই ফ্যাসিলিটিসটা পাবে। আর এখানে আপনারা যে লাইনটা দেখতে পাচ্ছেন এগুলো মূলত সবাই রবি ইউজার, মানে রবি যারা ইউজ করেন আর রবির যারা এলিট কাস্টমার তারা মূলত ফ্রি আপনার অ্যাক্সেস পাচ্ছে এই ইতে, মানে ফেস্টিভ্যালে। আপনার ফেস্টিভ্যাল মূলত হচ্ছে যে এখানে বিশাল মাপের কনসার্ট হবে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করে দেখেন লাইন কি বড় হয়েছে এবং ভিতরের পরিবেশ অনেক ঝাঁ চকচকে আয়োজন রবি থেকে করছে। দূর থেকে আপনারা একটু দেখতে পাচ্ছেন বিশাল আয়োজন রবি। আমার পিছনে আপনারা যাদের দেখতে পাচ্ছেন তারা সবাই রবি ইউজার, তারা লাইনে দাঁড়িয়েছে রবি ফেস্টিভ্যাল ফেস্ট উপভোগ করার জন্য। তো এটা শুধুমাত্র এলিট ইউজাররা, মানে রবির যারা এলিট ইউজার আছে তারা এটা এই ফেস্টিভ্যালটা অ্যাটেন্ড করতে পারবে। তো আপনি রবির এলিট ইউজার কিনা সেটা জানবেন কিভাবে? এটা চেক করার জন্য তারা এখানে একটা বুথ বসিয়েছে। এই যে একটা বুথ, এখানে একটা বুথ আছে, পাশেও একটা বুথ আছে। মানে এখানে এসে আপনারা যদি আপনাদের রবি নাম্বারটা বলেন তারা চেক করে বলে দিতে পারবে যে আসলে আপনারা রবির এলিট ইউজার কিনা। আমি এখন আছি লাবণী বিচের ঠিক মেইন পয়েন্টে। তবে লাবণী বিচের এই পয়েন্টে আপনাদের একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমার ঠিক সামনে আপনারা দেখেন সানডে বিচ রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টটা সানডে বিচ রেস্টুরেন্ট, আর এর পাশে আরেকটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে সিল্যাম্প। এই রেস্টুরেন্ট দুইটা একেবারে বিচের পাদদেশে আর একেবারে মনোরম মনোরম পরিবেশে আর কি রেস্টুরেন্টটা করা হয়েছে। আপনি দেখেন এনভায়রনমেন্টটা দেখেন, একবার দারুণ, এক কথা দারুণ, অসম্ভব সুন্দর। মানে খোলা পরিবেশে আপনারা ওপেনলি বসে সি ফুডের পাশাপাশি এই বিচের যে নান্দনিকতা আছে সেটা পুরোটাই উপভোগ করতে পারবেন। আর তারা এখানে আবার একটা দোলনারও ব্যবস্থা রেখেছে। আপনারা চাইলে পরিবারের সদস্য, ছোট বাচ্চা বা আপনাদের স্পেশাল কেউ থাকলে এই দোলনায় বসে কিছুটা সময় দোল খেতেও পারবে। মানে বাতাস ভাই, চারিদিকে মন পুরা ভরে যাচ্ছে। ঠিক এটার আদলেই সেম আর একটা রেস্টুরেন্ট এখানে আছে, সেটা হচ্ছে সি ল্যাম্প। সি ল্যাম্পটাও দেখেন দুর্দান্ত, অসম্ভব সুন্দর। চলেন সি ল্যাম্পের পরিবেশটা একটু আপনাদের দেখাই। সি ল্যাম্পের এটা হচ্ছে মূলত এন্ট্রান্স, এদিক দিয়ে সি ল্যাম্পে যেতে হবে। যেহেতু তারা আসলে সিটাকে ফোকাস করে রেস্টুরেন্টটা করছে। দেখেন ভাই, অসাধারণ, অসাধারণ। আমার কাছে তো পুরা এটা মানে একটা মালয়েশিয়ান রেস্টুরেন্টের মতন মনে হচ্ছে। আমি মালয়েশিয়া ভিজিট করেছি, মালয়েশিয়ার মোটামুটি প্রত্যেকটা রেস্টুরেন্টে এরকম ওপেন থাকে। তো সি ল্যাম্পটা আমার কাছে আসলে মালয়েশিয়ান রেস্টুরেন্টে মনে হয়েছে। বুকিত বিনতাংয়ে এইরকম আমি অনেকগুলো রেস্টুরেন্ট দেখেছিলাম যেগুলো পুরোটাই ওপেন।
সিলামটা আমার কাছে আসলে তেমনটাই মনে হয়েছে, মানে বোঝা যাচ্ছে যে আমাদের কক্সবাজার প্রচুর ডেভেলপ করছে, সামনে ইনশাল্লাহ আরো ডেভেলপ করবে। কক্সবাজারের লাবণী বিচ থেকে এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।